আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে দু হাজার তেইশ সালের তোমরা পরীক্ষা দিবা হচ্ছে একুশ বাইশ সেশনের, তোমাদের কিন্তু পরীক্ষা সংক্রান্ত যে সর্বশেষ আপডেটগুলো আছে তো আমি তোমাদেরকে সেই আপডেটগুলো কিন্তু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো একটু যদি খেয়াল করো, তোমাদের যে নোটিশটি রয়েছে ফর্ম পূরণের সর্বশেষ যে নোটিশটা ছিল, তো সেখানে কিন্তু বলা ছিল অনলাইনে আবেদন করা যাবে তেইশ তারিখ পর্যন্ত, আর কলেজে জমা দেওয়ার শেষ তারিখ ছিল চব্বিশ চার, ঠিক আছে? সো শেষ তারিখগুলো কিন্তু শেষ হয়ে গেছে এবং সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দানের যে শেষ তারিখ ছিল সেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু তিরিশ তারিখ, অর্থাৎ আজকে কিন্তু তিরিশে এপ্রিল কিন্তু শেষ। সো এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় কি করে, আমরা যেটা আগে থেকে কিন্তু সবাই জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণ যে রয়েছে সেখান থেকে তারা বরাবর তো ফর্ম পূরণ কিন্তু বৃদ্ধি করে থাকে। সো নোটিশ কিন্তু বৃদ্ধি করে, আমরা যেমনটা আগে দেখেছিলাম তৃতীয় বর্ষের পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তারা কিন্তু ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে। সো এখনো বৃদ্ধি করেনি, সেটা হতে পারে কালকে অথবা রবিবারের মধ্যে তোমাদের ফর্ম পূরণের সময়টা বৃদ্ধি করা হবে, ঠিক আছে? এরপর পরে কিন্তু তোমাদের রুটিন প্রকাশিত হবে। সো রুটিন প্রকাশিত হলে তোমাদের পরীক্ষা কবে হবে, সো এ নিয়ে অনেকের সংশয় রয়েছে, সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তোমাদের সবগুলো সাবজেক্টেরই শর্ট সাজেশন Razu Academy কিন্তু উত্তর সহকারে রেডি করার কাজ প্রায় শেষের দিকে। সো যারা এখন আমাদের কাছ থেকে সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করোনি তারা দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনে দেখানোর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারের মাধ্যমে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। আমাদের সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে, ঠিক আছে? এবার আসি তোমাদের পরীক্ষা কবে হবে। সো আমরা গত তিনটা বছর যদি অ্যানালাইসিস করি, দু হাজার বিশ সালের পরীক্ষা হয়েছিল চার চার দু হাজার বাইশে, একুশ সালের পরীক্ষা হয়েছিল পনেরো পাঁচ দু হাজার তেইশে এবং বাইশ সালের পরীক্ষা হয়েছিল পঁচিশ ছয়, অর্থাৎ জুন মাসে গিয়ে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ এই অ্যানালাইসিসটা যদি আমরা করি বিশ সাল থেকে বাইশ সালের পরীক্ষা, তাহলে মে থেকে জুন মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সো অলরেডি কিন্তু মে মাস চলে এসেছে। আর তোমরা জানো যে রুটিন প্রকাশিত হওয়ার অন্তপক্ষে তারা কিন্তু পনেরো দিন সময় দিয়ে থাকে। সো সেক্ষেত্রে মে মাসের শেষের দিকে গিয়ে তোমাদের পরীক্ষা হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে, অথবা জুন মাসের ফার্স্ট উইকে। সো আমার মনে হচ্ছে মে মাসের তোমাদের দ্বিতীয় সপ্তাহে গিয়ে মানে কাল রবিবারের মধ্যে রুটিন দিয়ে দিবে এবং তোমাদের পরীক্ষা মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। সো এটা একদম মানে যে প্রেডিকশনটা করতে আছে একদম মিলে যাবে। সো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটাতে একটা লাইক করে দিবা, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও, ঠিক আছে?
আর উত্তর সহকারে পাবে, তোমাদের কোনো ধরনের বইপত্রের প্রয়োজন পড়বে না, কারণ আমাদের সাজেশন থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ।